সর্বাত্মক পেনশন স্কিম প্রত্যয় যেটা চালু করা হলো শিক্ষকদের জন্য, সেখানে স্বশাসিত স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের জন্য বলা হয়েছে, সেখানে আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয় এর অন্তর্ভুক্ত। আমরা দেখেছি যে আগের যে পেনশন স্কিমটা ছিল, যেটাতে আমরা আছি, যেটা বিদ্যমান বর্তমান চলছে, আর 1 জুলাই থেকে আসবে প্রত্যয় নামে যে পেনশন স্কিমটা, এটার মধ্যে অনেক ডিফারেন্স আছে। যেমন আমাদের এখন বয়সীমা 65, প্রত্যয় বলা আসছে 60 বছর। তারপরে আমরা এখন কোনো টাকা দিয়ে থাকি না, কিন্তু প্রত্যয় বলা হয়েছে 10% অথবা 5,000 টাকা করে প্রতি মাসে আমাদের জমা দিতে হবে। আমরা যখন আমার পেনশন শেষে আমরা যখন আমি পেনশনে যাব, আমি এককালীন 80 লক্ষ টাকা পেয়ে থাকি, কিন্তু প্রত্যয় স্কিমে সেটা বলা নেই। তারপরে হলো যে প্রত্যয় স্কিমে বলা আছে যে স্পাউস মারা গেলে, কেউ মারা গেলে তার স্পাউস পাবে 75 বছর পর্যন্ত পেনশন, কিন্তু বর্তমান পেনশন স্কিমে আমৃত্যু উনি পেনশন পেয়ে থাকবেন। এই যে বেসিক ডিফারেন্সগুলো, আর একটি আছে যে আমরা এখন ফেস্টিভ্যাল ভাতা পাই, দুই ঈদে বোনাস পাই, বৈশাখী ভাতা, বৈশাখী বোনাস পাই, কিন্তু প্রত্যেক স্কিমে সেটা বলা নেই। এই ধরনের যে বৈষম্যমূলক অনেকগুলো জিনিস দেওয়া হলো, সেটা আমরা কোনোভাবে মানিয়ে নিতে পারি না, যার জন্য। আর তাছাড়া প্রত্যয় স্কিমটা যখন করা হলো, আমরা স্টেক হোল্ডার, শিক্ষা মন্ত্রী মহোদয় বলছেন যে উনিও জানেন না যে এটা শিক্ষা মন্ত্রণালয়ের সাথে কোনো আলোচনা ওনারা করেন নাই, ওনারা ফাইন্যান্স মিনিস্ট্রি থেকে এই জিনিসটা আমাদের উপর চাপিয়ে দেওয়া হলো। তো সুতরাং আমরা মাননীয় প্রধানমন্ত্রী যে কটা স্কিম চালু করেছেন, যেমন সুরক্ষা, তারপরে আপনার প্রবাস, তারপরে আপনার সমতা, তারপরে আপনার আর একটা, মোট চারটা, আর এখন আনলো প্রত্যয়। আগামী বছর যেটা করবে সেবক, যে সেবকের কথা বলা হচ্ছে, সেবককে সরকারি কর্মকর্তাদের জন্য করা হবে। ওখানে কি সুযোগ সুবিধা আছে আমরা তো জানি না। যদি সার্বজনীন হয়ে থাকে তাহলে আমাদেরকে কেন এই শিক্ষকদেরকে আত্মমর্যাদা হানি করে আমাদেরকে জায়গায় আনা হলো, সিঙ্গেল আউট করা হলো? আমরা আপনাদের সাথে এখন যে পেনশন স্কিমে আছি বিদ্যমান, আগামী বছর যখন সেবক করা হবে সবার জন্য সার্বজনীন করা হবে, আমরাও সেখানে যাব। কিন্তু সেটা না করে মানে সরকারের ভিতরে থেকে একটা কায়েমি স্বার্থান্বেষী গোষ্ঠী সরকারকে বিভ্রান্ত করবে, সরকার এবং শিক্ষকদের সাথে একটা দূরত্ব সৃষ্টি করার জন্য। কারণ আমরা তো মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, আমরা শেখ হাসিনার লোক, আমরা শিক্ষকরা প্রতিনিয়তই মুক্তিযুদ্ধের সপক্ষে আন্দোলন করছি, স্বাধীনতার পক্ষে আন্দোলন করছি। মাননীয় প্রধানমন্ত্রীর যে সঠিক দিক নির্দেশনা দেশ চালাচ্ছে তার পক্ষে আমরা কথা বলছি, কিন্তু আমাদেরকে এভাবে শিক্ষকদেরকে এভাবে রাস্তায় নামানো, আন্দোলন করা, প্রেস ব্রিফিং করা, এটা তো আমাদের কাজ না। আমাদের শিক্ষার্থীদের পড়ানো আমাদের কাজ। সুতরাং আমাদের সবগুলো বিশ্ববিদ্যালয় একযোগে প্রত্যেক স্কিম প্রত্যাখ্যান করেছে, প্রত্যেক স্কিম প্রত্যাহারের কথা বলেছে। সুপার গ্রেডটি 2015 সালে দেখেন, আমাদেরকে অবনমন করা হয়েছে এক ধাপ নামিয়ে। তখন আমাদের শিক্ষক নেতারা তখন আন্দোলন করেছে, কিন্তু সেখানেও পুরো আন্দোলন আমরা সাকসেস হতে পারি না। তারা প্রতিশ্রুতি দিয়েছে যে সুপার গ্রেডটি দেওয়া হবে, যেটা সিনিয়র স্কেলের পদমর্যাদা, সেই সুপার গ্রেডটি অদ্যাবধি 9 বছর আমরা পাইনি। তো আমাদের 3 দফা প্রত্যয় স্কিম প্রত্যাহার করা, সুপার গ্রেড দেওয়া, আরেকটি হলো যে আমরা সবসময় বলে আসছি যে শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল, স্বতন্ত্র বেতন স্কেল দিলে যেমন জুডিশিয়ারি কর্মকর্তারা এখন স্বতন্ত্র বেতন স্কেলে আছেন, আমরা যদি স্বতন্ত্র বেতন স্কেলে যাই আমাদের সাথে তো কারোর সাথে সংঘর্ষ করার প্রয়োজন হবে না, আর আমাদের এভাবে আন্দোলন করতে হবে না। আর এগুলো দেখে আমাদের মেধাবী শিক্ষার্থীরাও কিন্তু যদি আপনি আপনার চাকরি সিকিউরিটি না পান তাহলে তো মেধাবী শিক্ষার্থীরা আর শিক্ষকতা আসবে না। কারোর সাথে কথা হয়নি। আমরা মাননীয় শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নোবেল সাহেবের সাথে আমরা কথা বলেছি। আমরা সেখানে আমাদের স্মারকলিপি এবং আমরা শিক্ষকদের যে সিগনেচার কালেকশন করেছি যে প্রত্যয় স্কিম প্রত্যাহার, সেই স্মারকলিপি যুক্ত বইটিও আমরা দিয়ে এসেছি। উনি বলেছেন আমাদের দাবিটা উনি শুনেছেন এমনকি উনি বলছেন পজিটিভলি উনি সে ব্যাপারে কথা বলবেন। আর তাছাড়াও আমরা 26শে মে যে আমাদের সিন্ডিকেট জুন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভা অনুষ্ঠিত হয়, সেখানে আমাদের তৎকালীন শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ সাহেব উনি আমাদের সিনেটর হিসেবে এসেছেন, আরও 3 জন সংসদ সদস্য ছিলেন। সেখানে সর্বসম্মতিক্রমে প্রত্যয় স্কিমটা প্রত্যাখ্যান করা হয়। ইভেন কি গত পরশুদিন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিনেটেও সর্বসম্মতিক্রমে প্রত্যয় স্কিমটা প্রত্যাহার করা। অর্থাৎ আমরা যেখানে আমাদের 73 অর্ডিন্যান্স অনুযায়ী যে বিশ্ববিদ্যালয়গুলো চলে, আমরা জাতির জনক বঙ্গবন্ধু যে আমাদেরকে যে আদেশ দিয়ে গিয়েছে বিশ্ববিদ্যালয় চলার জন্য, আমরা সেই আলোকেই কিন্তু আমাদের জায়গা থেকে কিন্তু আমরা সেটা প্রত্যাখ্যান করেছি। আর আমাদের সাথে আর কেউই এখনো আগ বাড়িয়ে কোনো কথা বলে নাই। আমরা গিয়ে শিক্ষামন্ত্রী মহোদয়ের সাথে দুইবার কথা বলেছি।